কারণে। আর প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। এই দেখেন কি পরিমাণ ঢেউ হইতেছে। আর ঢেউর কারণে পর্যটক শূন্য বললেই চলে। দেখা যাচ্ছে যে যারা টুরিস্ট পুলিশ যারা আছে তারা দেখা যাচ্ছে যে এতটা মানুষদেরকে নামতে দিচ্ছে না। এক পাশে অল্প কিছু মানুষদের নামতে দিতেছে, তাও মাঝখানে না, কিনারে একটু যদি থাকলে থাকে। বাট প্রচুর পরিমাণ ঢেউ হচ্ছে আর বৃষ্টি হইতেছে। ওই পাশে হোটেল রামাদা। আর ওই যে দেখা যাচ্ছে যে সমুদ্রের ঢেউ কি পরিমাণ আসতেছে, হয়তো বা ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে তা জানি না, কিন্তু সাগর প্রচুর পরিমাণ উত্তাল হয়ে আছে। সাগর প্রচুর পরিমাণ উত্তাল, আর একটার পর একটা ঢেউ আসতেছে। আর আমরাও দেখা গেছে যে বৃষ্টির ভিতরে একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে আটক খেয়ে আছি, কোথাও বেরোনো যাচ্ছে না। বাট একদিকে ভালো লাগতেছে। আর বৃষ্টির যে একটা ফিল বা একটা যে ঝড়ের মতো একটা শোঁ করতেছে আওয়াজ, এটা খুব শোনা যাচ্ছে। হয়তোবা ফোনে অতটা শোনা যাচ্ছে না, কিন্তু আমরা আওয়াজটা পাচ্ছি। এটা হলো আমাদের রুম সি প্যারাডাইসের। সুপার। ওই পাশে ওয়াশরুম আছে, ওই পাশে আরেকটা কানেক্টিং রুম আছে। আর এইদিকে দেখা যাচ্ছে যে সমুদ্রের ভিউটা, উত্তাল সমুদ্র। নিম্নচাপের জেরে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণ রোল হচ্ছে, ঢেউ হচ্ছে।
দেখা যাচ্ছে যে টুরিস্ট পুলিশ যারা আছে তারা দেখা যাচ্ছে যে এটা নিয়েই করতেছে, পর্যটকদেরকে সমুদ্রে ওই পরিমাণ নামতে দিতেছে না, কিছুটা সাইডে নামতে দিচ্ছে। আর যেই পাশে একটু রোজ কম, ঢেউ কম আছে সেই পাশে নামতে দিচ্ছে, বাট সব জায়গায় নামতে দিতেছে না। অবশ্য ক্যামেরায় দেখতে পারতেছেন কিনা জানি না যে পর্যটক বিচের পাড়ে পর্যটক নাই পড়লেই চলে। আর বৃষ্টিও অনেক বৃষ্টি হইতেছে, একটু পর পর ঝড়ের মতো বৃষ্টি হচ্ছে। সারা রাত বৃষ্টি হয়েছে। আর দেখা গেছে যে কালকে তো সারাদিন থেকে বৃষ্টি হচ্ছে, বাট সারা রাত একটু বেশি বৃষ্টি হয়েছে। আর সকাল থেকে তো মুষলধারে বৃষ্টি হইতেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আপনাদের ওই পাশ থেকে দেখাই যে কেমন বৃষ্টি হচ্ছে। আমাদের আরেক পাশে যে রুম আছে ওই পাশ থেকে। দেখা যাচ্ছে যে সাগরের এটা। আর আমাদের রুমের সাথে ব্যালকনির থেকে সুইমিং এর আর সাগরের এটা বেশি দেখা যায়। প্রচুর পরিমাণ ঢেউ হইতেছে। ব্যালকনি থেকে আমরা দেখা যাচ্ছে, দেখেন এটা ব্যালকনি থেকে দেখেন এখন বৃষ্টির জন্য গ্লাস একদম খোলা হয়ে গেছে। এই হলো সুইমিং আমাদের হোটেলের উপর ফ্লোরের রুফটপে। আর দেখেন সমুদ্রের অবস্থা কি।
প্রচুর উত্তাল হয়ে আছে। আর দেখা যাচ্ছে যে যে পরিমাণ পর্যটক ছিল, পর্যটক নাই বললেই চলে। তাদেরকে কিনারে সমুদ্রের ভিতরে নামতে দিতেছে না। রেড যে পতাকা আছে ওটা উত্তোলন করে রাখছে কোস্টগার্ড পুলিশ। পর্যটক যারা যারা কিনারের ভিতরে তারা থাকতে চাইলে পারে, কিন্তু পানিতে নামতে দিচ্ছে না। নিম্নচাপের সময় কক্সবাজারের অন্যরকম একটা ফিল পাওয়া যায়। আর দেখা যাচ্ছে যে নিম্নচাপ ছাড়া অন্যরকম এক ফিল। আসলে কতটুকু বোঝা যাচ্ছে ঢেউগুলো জানি না, গ্লাসের জন্য বৃষ্টি তো সামনে গ্লাস আরো ঘোলা হয়ে যাচ্ছে, সেই জন্য দেখা যাচ্ছে না হয়তো, কিন্তু প্রচুর ঢেউ। আর এত জমজমাট এরিয়াতে দেখা যাচ্ছে যে খালি হয়ে পড়ে আছে। আর ওই দেখেন ওই চেয়ার, যেখানে চেয়ারগুলিতে মানুষ বসতো, এগুলি কিনারে রেখে দিয়েছে, ওখানে কোনো মানুষজন নেই। আমরা বিচে যাব না, আমরা চিন্তা করছি যে আমাদের সুইমিং আছে এখন, সুইমিং এর ভিতরে যে এখন গোসল টোসল করবো, বৃষ্টিতে ভিজবো। কিছু মানুষ, তিন চারজন মানুষ দেখা যাচ্ছে, তারা কিনারে আছে, আর অন্য কোনো মানুষ নেই। আর পানি দেখেন কত দূর চলে আসছে। প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে যে ঢেউ আর বৃষ্টি হচ্ছে আজকে কক্সবাজারে। দেখা যাচ্ছে যে ফিল্ডটা লাবণী পয়েন্টের দিক দিয়ে কিছু সংখ্যক মানুষ দেখা, লাবণী না সরি, সুগন্ধ পয়েন্টের দিকে কিছু সংখ্যক মানুষ দেখা যাচ্ছে, বাট তাদেরকে কিনারে রাখছে।
সবাই ভালো থাকেন। আবার নতুন কোনো ভালো কোনো ই পাইলা আবার আপডেট আপনাকে জানাবো। সবাই ধন্যবাদ সকলকে। প্রচুর বৃষ্টি হচ্ছে, আর উপর থেকে দেখা যাচ্ছে যে প্রচুর আওয়াজও হইতেছে, সেজন্য সকলে ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।